আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকজন 1615 কিস্তির গাড়ির জন্য ফোন দেন, তাদের জন্য এই গাড়িটা। গাড়িটা হলো 1615 গোল্ড গাড়ি, 1615 gold, new model, ladies model গাড়ি, তিন শ্যাফটের গাড়ি, 1615 গোল্ড, 12 সিরিয়ালের গাড়ি, সিরিয়াল নাম্বার হলো 12, নিউ গাড়ি, 2023-এর মডেল। তবে গাড়ি একদম ফ্রেশ, টায়ার মোটামুটি ছয়টায় ভালো আছে, রানিং চালা যাবে, একদম ফ্রেশ আছে টায়ার, কোনো সমস্যা নেই। তবে গাড়ি হলো 1615 গোল্ড। গাড়ির স্ক্রিনে দেখুন, 1615 গোল্ড গাড়ি এটা কিন্তু তিন শ্যাফটের লেডিস মডেলের গাড়ি। যারা 1615 গোল্ড কিস্তির গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা। মাসে কিস্তি 65,000 টাকা করে। 72 কিস্তির গাড়ি, 12টা কিস্তি গিয়েছে, 60টা কিস্তি পাবে, জমা 4 লাখ টাকা নেবে মহাজন। যার হাতে আছে সে 4 লাখ টাকা নেবে, ডিউ আছে ডিউ পেড করে দেবে, কোনো ডিউ থাকবে না, ডিউ পেড করে দেবে। জমা 4 লাখ, কাগজপাতি কমপ্লিট, অল স্টিল বডি, তিন শ্যাফটের নিউ মডেল 1615 গোল্ড গাড়ি যারা খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা। তিন শ্যাফটের নিউ মডেল 1615 গোল্ড, টায়ার মোটামুটি সব ভালো আছে। সিরিয়াল নাম্বার 12। যাদের চয়েস হবে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন করুন, বিস্তারিত শুনুন। ঠিকানা রাজশাহী মিডিয়া রাসেল।